নমস্কার বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। অনেকদিন পর আমি কিন্তু আবার লাইভে এলাম। সবসময় তো লাইভে আসার সময় থাকে না আর সময়ও পাই না। সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাইকে কি এখনো রান্না বান্না সারা হয়নি নাকি? সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যার কাছে যার কাছে নোটিফিকেশন গেছে। হুম।
আমাদের আবার আবার ওরা খাবার খাচ্ছে, তখন বলছে আমরা আবার রুটি মানা বলছে আমরা সকালে না কাউকে।
হুম।
হাই। হ্যাঁ, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? তোমাদের সবাইকার দুপুরে খাওয়া দাওয়া করা হয়ে গেছে? আমাদের এখনো মানে খাওয়া দাওয়া করা হয়নি, রান্না অনেকক্ষণ হয়ে গেছে। না গো, সবসময় তো সবাইকে আর ফোন করা যায় না, এটাই ঠিক আছে না? সবাই একটু লাইক আর সাবস্ক্রাইব করে দেবে কিন্তু। আমি কিন্তু অনেক দিন পর লাইভে এসেছি, অনেকদিন মানে পুরো এক মাস, এক মাস দেড় মাস পর এসেছি কিন্তু। এতদিন ধরে একদম আমি সময় পাইনি সত্যি কথা বলতে। আর সবাই কিন্তু বলে নাকি যে মানে ওয়াচ টাইম কমে যাওয়া, যদি কমে যায় তার জন্য কিন্তু লাইভে আসলে ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যায়। কিন্তু আমার কিন্তু ওয়াচ টাইম খুবই কম, খুবই কম, একবারে কোনো কিছুতেই মানে ওয়াচ টাইম আমি বাড়াতেই পারছি না। তোমরা যদি কেউ জানো আমাকে একটু হেল্প করো, বলো আমাকে কি করে ওয়াচ টাইমটা বাড়াবো। আর এ বা বাবু নাকি? হ্যাঁ, হাই বাবু, কেমন আছো? আমি তো ভালো আছি, ভালো নেই মানে এতই গরম এখানে, প্রচুর গরম। তোমাদের ওখানে কেমন গরম? ভালো থাকার কোনো উপায় নেই, ভালো থাকতে দেবে না।
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। একদম ঠিক। এত প্রচুর প্রচুর গরম। এরপর বিগত তিন চার দিন এই পাশে একদম বৃষ্টি বন্ধ, বৃষ্টি হয়নি, মানে প্রচুর মেঘ উঠছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, চলে যাচ্ছে। সেটাই। তুমি স্যাড কিসের জন্য? হুম, তোমাদের বাড়ি কোথায়? হুম, হাওড়াতে। আর আমাদের বাড়ি হচ্ছে মেদিনীপুরে। প্রচুর প্রচুর গরম। তোমাদের বাড়িতে কে কে আছে, মানে তোমার বাড়িতে কে কে আছে আর কি? তুমি করেই বললাম কিন্তু কিছু মনে করো না। আচ্ছা দিদি, তুমি লাইভগুলো ক্লোজ করে দাওনি কেন? ভিডিওতে এর জন্য প্রচুর অসুবিধা হয়। ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারলাম না, কি বলছো বলো তো?
প্রচুর অসুবিধে আমার, ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না, আমাকে একটু করে। আমি প্রথম থেকেই বলছি, মানে ইউটিউবের সম্বন্ধে আমার কোনো ধারণা নেই। জাস্ট আমি একটা মানে আগ্রহ নিয়ে কিন্তু বানাই, ভিডিও বানাই, ব্লগ ভিডিও ছাড়ি। আর আমাদের মানে আমার যে আত্মীয় স্বজন বা আমার মানে পরিবারে যারা আছে, এই সকল সম্বন্ধে কারো কিন্তু কোনো আইডিয়াই নেই। আমি মানে শুধু জাস্ট শুরু করেছি, কিন্তু আমার ওয়াচ টাইম এতটাই কম, আমি কোনো মতেই মানে ওয়াচ টাইম বাড়ছে কিন্তু আবার ঠিক কমে যাচ্ছে। আমি কোনো মতেই বুঝতে পারছি না যে কোথায় আমার ভুল হচ্ছে, কি হচ্ছে, কোনটা ভুল কোনটা ঠিক, আমি কোনো মতেই কোনো কিছু বুঝতে পারছি না, এটাই আমার সমস্যা। আর যেরকম ইউটিউবে আমি ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি, এরকম আর কি। আর আমার ওই সকল কোনো ধারণাই নেই সত্যি কথা বলতে। তোমরা আমাকে একটু বলো, আমাকে একটু সাহায্য করো। তোমার বাড়িতে তোমার বাবা আর মা আর তুমি থাকো, ছোট্ট ফ্যামিলি, খুব ভালো। পড়াশুনো করো তো? পুরো দেড়টা বেজে গেল এখন। প্রচুর প্রচুর গরম। বাহ, ভালোই করো সব কিছু। ইউটিউব ইউটিউব থেকে কিছু ইনকাম করতে পেরেছো এখনো পর্যন্ত, না পারোনি?
যা গরম না, একদম ভালো লাগছে না গরম, প্রচুর ঘুম চলে আসছে। বাড়িতে একা একা আছি তো, কেউ নেই বাড়িতে, তো সেই জন্য আজকে ফাঁকা পেলাম, ওই জন্য একটু লাইভে আসলাম। আর তুমি কিন্তু এই ব্যাপারটা কিন্তু আমাকে বললে না যে মানে এটা করলে কি করতে হবে। সোশ্যাল মিডিয়ায় কাজ করা প্রচুর প্রচুর মানে কি বলবো আর, এতটা সহজ নয়। সবাই যতটা মনে করেছে সহজ, একদমই সেটা নয়। আর আমার মতন তো মূর্খ সূক্ষ্ম মানুষের তো নয়ই একদম। কোনো কিছু জিনিসের মর্মই বুঝি না, জানি না, বিষয়টা ভাবি না, তার আগেই সব কিছু ছেড়ে দিই, করে দিই। এটাই হচ্ছে সমস্যা। তোমরা কিন্তু কেউ লাইক করছো না কিন্তু, লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ।
সবাই মনে হয় এখন দুপুরবেলায় খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়েছে। আমি মনে আজকে একদিন পরে ভিডিও মানে লাইভে এলাম, আর সবাই কেউ নেই, আমার সাথে গল্প করার মতন কোনো সঙ্গী নেই। সত্যি ভীষণই খারাপ লাগে, যেটাই করতে যাই সেটাই আমার পক্ষে খারাপ হয়ে যায়। কোনোদিনও ভালো কিছু করতেই পারলাম না মনে হয়। সবাই একটু জয়েন হয়ে যাও আর লাইক আর সাবস্ক্রাইব কিন্তু করে দিও প্লিজ। একদম আমার মানে কি বলবো, সাবস্ক্রাইবও নেই, ওয়াচ টাইমও নেই, আর লাইকও নেই, কিছুই নেই। তো যারা যারা দেখছো একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও।